নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health YouTube চ্যানেলে। Asklepia Health YouTube channel মানেই আপনারা জানেন আমরা স্বাস্থ্য সংক্রান্ত নানান সমস্যা নিয়ে কথা বলি। তবে শুধুমাত্র সমস্যা নিয়ে যে আমরা আলোচনা করি এমনটা কিন্তু নয়। আমাদের সঙ্গে আলোচনায় থাকেন শহর কলকাতার প্রখ্যাত চিকিৎসকরা, সেই সঙ্গে সঙ্গে পুষ্টিবিদরা এবং মনস্তত্ত্ববিদরা। তারা সবাই কিন্তু আপনাদের যাবতীয় সমস্যার সমাধানের চেষ্টা করে থাকেন। আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health নতুন লাইভ অনুষ্ঠান স্বাস্থ্য আলাপনে। স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার দিন ঠিক বিকেল চারটের সময় হয় এবং সেই অনুষ্ঠানে আমি সৌমিতা থাকি আপনাদের সঙ্গে। আর এই স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান মানেই কিন্তু আপনারা জানেন আপনারা আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে কিন্তু সরাসরি কথা বলতে পারেন এই অনুষ্ঠানে। আজকেও তেমনি একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর যার সঙ্গে আলোচনা করব তাকে আপনারা সবাই চেনেন, আলাদা করে পরিচয় দেওয়ার কিছু নেই। তিনি শহর কলকাতার অন্যতম বিখ্যাত চিকিৎসক ডক্টর অরিন্দম বিশ্বাস। নমস্কার স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Asklepia Health।
নমস্কার, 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 thank you.
Sir, যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে আবার তো করোনার ভয়ে কলকাতা কাঁপছে, মানে করোনা রীতিমতো ছড়াতে শুরু করেছে, প্রভাব বিস্তার করেছে, দু একটি মৃত্যুর খবর আমাদের সামনে এসেছে। এই যে নয়া ভ্যারিয়েন্ট, যেটা নিয়ে এখন শহর কলকাতা শুধু নয় সারা বিশ্ব ইতিমধ্যেই তোলপাড় শুরু হয়েছে, আমাদের জন্য কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে বলে আপনার মনে হয়?
প্রথমেই বলবো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। চিকিৎসক হিসেবে আমার একটা স্পষ্ট বার্তা আছে, সাধারণ মানুষের কাছে এই বার্তাটা যাবে যে এই মুহূর্তে করোনা বা কোভিড নিয়ে, কোভিড নাইন্টিন নিয়ে কোনো ভয়ের কিছু নেই, ভীত সন্ত্রস্ত হওয়ার মতন জায়গায় আমরা নেই, কিন্তু সাবধানতার মান নেই, সতর্কতা অবলম্বন করা প্রয়োজন।
আচ্ছা, হ্যাঁ একদম।
কিন্তু বিভিন্ন দেশে হয়েছে, থাইল্যান্ড, আমাদের সিঙ্গাপুরে হয়েছে, কিন্তু আমাদের দেশেও বিভিন্ন প্রান্তে হয়েছে।
হুম, সিঙ্গাপুর, হ্যাঁ
কেরালায় সব থেকে বেশি, বাংলাতে হয়েছে, কর্ণাটকে হয়েছে, আরো বিভিন্ন জায়গায় জায়গায় যেখানে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
কিন্তু সেখানে যদি আপনি দেখেন একটা স্ট্যাটিস্টিক্স যদি আপনি মানে বিশ্লেষণ করেন, কিছুই না, যে দ্রুততার সাথে কিন্তু মানুষ সেরে উঠেছে।
হ্যাঁ
মৃত্যু যা হচ্ছে তার থেকে অনেক বেশি সুস্থতার রেট, যেটা সুস্থতার হার কিন্তু অনেক বেশি।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে আমাদের কিন্তু চিন্তা করার কিছু নেই। কোভিড নাইন্টিন ছিল, কোভিড নাইন্টিন আছে, কোভিড নাইন্টিন থাকবে, বিভিন্ন রূপে আসবে, পরিকাঠামোর পরিবর্তন অর্থাৎ মিউটেশন, সেইগুলো দেখা যাবে, সেগুলো কিন্তু চলে যাবে না, চিরকালীনের মতন শেষ হয়ে যাবে না, এটা চিরকালীনই থাকবে।
আচ্ছা,
তো সেই কারণে আমাদের ভয় নেই। মাঝে মাঝে এই রোগটা আবার একটু হোঁচট খাওয়াবে আমাদের, আঘাত করবে, কিন্তু আবার বলছি, মৃত্যু মিছিল চার বছর আগে যেটা দেখেছিলাম, সেই বিপর্যয়, সেই আতঙ্ক, সেই ভীত সন্ত্রস্ত মানুষকে সেই লকডাউন, সেই চিত্রটা, সেই বিপর্যয়টা আর ফিরে আসবে না, সেই বেদনার চিত্রটা আবার ফিরে আসবে না।
হ্যাঁ একদমই, হুম
সুতরাং আমরা সবাইকে সাহস যোগাতে চাই, একই সাথে সতর্কও করতে চাই।
হুম সতর্কতাটা খুব জরুরি।
সতর্কতার মান নেই।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই যে আজ থেকে চার বছর আগে যে ভয়াবহ সময়টার মধ্যে দিয়ে আমরা কাটিয়েছিলাম, হাজার হাজার মানুষের মৃত্যু মিছিল, একই সঙ্গে লকডাউন, আর্থিক পরিস্থিতি, স্বাস্থ্যের অবনতি, সব মিলিয়ে যে বিপর্যয়টা ঘটেছিল, সেই বিপর্যয় থেকে হয়তো এবারের পরিস্থিতি তুলনামূলকভাবে কিছুটা হয়তো ভালো। ডাক্তারবাবু যে কথাটা বললেন, তাই সবার আগে সব সময় যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সতর্কতা, সতর্ক থাকতে হবে। ডাক্তারবাবু, আপনি বললেন যে কোভিড আগেও ছিল, মানে চার বছর আগে যখন কোভিড এলো, তারপরে এখন এসছে, আবার হয়তো ভবিষ্যতে আক্রান্ত মানুষের সংখ্যা বাড়তে পারে। তো সেই জায়গা থেকে ভ্যাকসিন কতটা কার্যকরী হলো তাহলে?
দেখুন, একটা কথা, ভ্যাকসিন আমাদের শরীরে কিন্তু যে অনাক্রমতা, মানে অর্থাৎ ইমিউনিটি, সেটার কিন্তু বাড়িয়ে দিয়েছে, এটা অস্বীকার করার নেই।
হ্যাঁ,
তার শক্তিটা এখন অনেক বেশি। তার সাথে সাথে একটা রোগ যখন অনেক দিন ধরে চলে, তখন মানুষ কিন্তু একটা স্বাভাবিকভাবেই তাদের কিন্তু যে প্রতিরোধ করার ক্ষমতাটা সেটা বৃদ্ধি পায়।
আচ্ছা,
সেই বৃদ্ধিটা আমাদের পেয়েছে,
হ্যাঁ, মানে পরিবেশের কারণেই সেই ইমিউনিটি পাওয়ারটা আমাদের মধ্যে তৈরি হয়ে গেছে,
বেড়েছে, তৈরি হয়েছে। ভ্যাকসিনেশন, বুস্টার সবকিছুই কিন্তু সাহায্য করেছে। কিন্তু একই সাথে ভ্যাকসিনেশন ভাইরাসের একটা চরিত্র আছে, সেটা হচ্ছে ভাইরাস ভাইরাস কিন্তু পরিকাঠামোর পরিবর্তন করে, অর্থাৎ মিউটেশন হয়।
হুম
দেখবেন আপনারা, আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা প্রত্যেক বছর নিতে হয়, কারণ প্রত্যেক বছর ইনফ্লুয়েঞ্জা নয়া ভাবে আসে, নতুন ভাবে একটা পরিকাঠামো আসে, আমরা ভ্যাকসিনেশনটা পরিবর্তন করতে হয়।
হুম হ্যাঁ,
তো সেখানে ভাইরাসের এটা একটা চরিত্র, সেই চরিত্রকে আমরা উপেক্ষা করতে পারি না।
হুম
কিন্তু শরীরের মধ্যে যে অনাক্রমতা, সেটার কিন্তু তো শক্তি বৃদ্ধি হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম
চার বছর আগে একটা অজানা ভাইরাসের সাথে আমাদের শরীর লড়াই করেছিল, কিছু ক্ষেত্রে সফল হয়েছিল, কিছু ক্ষেত্রে পরাজিত হয়েছিল। এবং একটা কথা, অনাক্রমতা বা ইমিউনিটি, শরীর যখনই কোনো বহিরাগত পদার্থ দেখে বা জীবাণু দেখে, শরীর কিন্তু চেষ্টা করে সেটা নিকেশ করার।
হুম
সেই কারণেই আমাদের অ্যালার্জি ব্যাপারটা আসে।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
তো এইখানেও ভাইরাসটাকে নিকেশ করার জন্য তখন যে প্রদাহটা তৈরি করেছিল, অর্থাৎ ইনফ্ল্যামেশন, প্রদাহটা একটু অতিরিক্ত মাত্রা দেখা গিয়েছিল।
হুম
যখনই শরীরের মধ্যে প্রদাহটা অতিরিক্ত হবে, তখন শরীরের অন্য অঙ্গগুলো কিন্তু খারাপ হতে থাকে।
হুম
সেই অঙ্গ যখন খারাপ হয়, তখন কিন্তু শরীর খুব খারাপ দিকে যায় এবং মৃত্যুও হতে পারে।
কিন্তু এই চার বছর পরে সেই ভারসাম্যটা কিন্তু অনেক থাকছে।
আচ্ছা।
সুতরাং প্রদাহটার মধ্যে একটা ভারসাম্য আছে, শরীরের প্রতিরোধ করার যে ক্ষমতা তার মধ্যে একটা ভারসাম্য আছে।
হুম। হুম।
এই ভারসাম্যটাকে নিয়ে শরীর কিন্তু এই জীবাণুটাকে মোকাবিলা করবে।
আচ্ছা।
সুতরাং আমাদের সেই রকম বড়সড় ক্ষতি হওয়ার কোনো আশঙ্কা নেই,
আচ্ছা, তাহলে এর আগের বার যখন সমস্যাগুলো হচ্ছিল, মানে বিশেষ করে বহু মানুষের দেখা গিয়েছে ফুসফুসের সমস্যা হয়েছে, লিভারের সমস্যা হয়েছে, এবার কি তুলনামূলকভাবে লিভার বা ফুসফুস বা শরীরের অন্যান্য অঙ্গগুলো আহ মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা কম তাহলে?
অনেক কম। কারণ আমরা এই ভাইরাসকে শরীর অনেক সুন্দরভাবে প্রতিরোধ করছে এবং প্রতিরোধ শুধু নয়, নিকেশও করে দিচ্ছে, এবং সেটা নিয়ে শরীরের মধ্যে একটা তীব্র প্রদাহ তৈরি হচ্ছে না, তীব্রতাটা নেই।
আচ্ছা। হুম।
সুতরাং ভাইরাস অনায়াসে করছে। ভ্যাকসিনেশন নিশ্চয়ই সাহায্য করেছে, তার সাথে এমনিভাবেই আমরা অনাক্রমতাটাকে বা আরো সুন্দরভাবে বাড়িয়ে তুলতে পারি যত দিন যায়, সেটা শরীর তৈরি করেছে। চার বছর আগে পুরো বিষয়টা অজানা ছিল, শরীরের জানা ছিল না, শরীর অতিরিক্ত ভাবে একটা প্রতিরোধ করে, প্রতিক্রিয়া তৈরি হয়, তীব্র প্রতিক্রিয়ার জন্য আমরা আমাদের বিভিন্ন ক্ষতি হয়েছে।
একদম। হ্যাঁ, মানে চার বছর আগে পুরোটাই অজানা রোগের সঙ্গে লড়াই হচ্ছিল ভাইরাসের সঙ্গে, এবার তুলনামূলক কিছুটা জানে শরীরও।
একদম অনেকটা আমরা শান্তিতে আছি এবং নিশ্চিত আছি যে এই বাইরে শরীর আমাদের এই ভাইরাসকে সুন্দরভাবে মোকাবিলা করতে পারবে।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই মুহূর্তে দেখছেন লাইভ স্বাস্থ্য অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন। কোভিড এর এই যে ভয়ঙ্কর পরিস্থিতি আবার তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা নিজেরা কিভাবে সতর্ক থাকবো, আশপাশের মানুষজনদেরকে কিভাবে ভালো রাখবো, বা এই করোনা ভাইরাস রিলেটেড আপনাদের যা যা প্রশ্ন থাকবে আপনারা কিন্তু সরাসরি কমেন্ট করতে পারেন আমাদের ইউটিউব এবং চ্যানেলে এবং সেই সঙ্গে সঙ্গে ফেসবুকের পেজে। ডাক্তারবাবু অবশ্যই চেষ্টা করবেন আপনাদের প্রশ্নগুলো যথাযথ উত্তর দেওয়ার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Asklepia Health নতুন স্বাস্থ্য অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন। ডাক্তারবাবু, যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি আজকে, যে করোনা ভাইরাসের এই যে ফের দাপট শুরু হচ্ছে, সেই বিষয়ে একটা কথা একটুখানি জানতে চাইবো যে চার বছর আগে এমন বহু মানুষ রয়েছেন যারা কিন্তু ভ্যাকসিনেশন এখনো পর্যন্ত করাননি, তো তাদের ক্ষেত্রে এবার কি করোনা আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাচ্ছে?
ভ্যাকসিনেশন নিলেও করোনা আক্রান্ত আমরা হতে পারি। এবার বুঝিয়ে দিই, ভ্যাকসিনেশন যখন আমরা নিচ্ছি শরীরের ইমিউন পাওয়ারটাকে আমরা বাড়িয়ে দিচ্ছি, শরীরকে জানান দিচ্ছি যে এরকম একটা পদার্থ অথবা জীবাণু শরীরে প্রবেশ করতে পারে, সেইভাবে তোমরা তৈরি থাকো।
হ্যাঁ। আচ্ছা। হুম।
একটা গান শুনেছে না, জোট বাঁধো তৈরি হও, ওই রকম ভাবে অনাক্রমতাটাকে বলা হচ্ছে জোট বাঁধো তৈরি হও।
হ্যাঁ।
এইবার ভ্যাকসিন কখনো ভাইরাসের প্রবেশ আটকাতে পারে না। ভাইরাসের প্রবেশ আটকাতে পারবে মাস্ক, একটা জীবাণু সে তো প্রবেশ করতে পারে, ভ্যাকসিন সেখানে জীবাণুকে প্রবেশ আটকাতে পারবে না। সেই কারণেই মাস্কের ব্যাপারে আমি একটু গুরুত্ব দিচ্ছিলাম, গুরুত্ব সহকারে বলছি যে মাস্কটা যখনই ভিড়ভাড় থাকবে তখন মাস্কটা পরিহিত হয়ে থাকুন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ একদম। হুম।
তাতে কি আমাদের শরীরের যে প্রবেশের জায়গাগুলো, সেই দ্বার বন্ধ করে দিলে ভাইরাসের প্রবেশ হবে না, আপনি বেঁচে গেলেন।
হ্যাঁ, কারণ
কিন্তু ভাইরাস প্রবেশ হলেও শরীরের মধ্যে যা প্রতিরোধ করার ক্ষমতা আছে সেটাকে নিষ্ক্রিয় করতে বা নিকেশ করতে আমাদের শরীর যথেষ্টভাবে শক্তিশালী। আর একটা কথা এর মধ্যে আপনি বলেছেন, অনেকে ভ্যাকসিনেশন নেয়নি, তারা ভালো আছে, ঠিক কথা। মানুষের মধ্যে যে ইমিউন পাওয়ারটা, এটা কিন্তু ব্যক্তিকেন্দ্রিক, এটা কিন্তু একটা সামগ্রিক বিষয় না। সামগ্রিক হচ্ছে একটা ইমিউনিটি হচ্ছে, কারুর ক্ষেত্রে ইমিউন পাওয়ারটা বেশি, কারুর ক্ষেত্রে ইমিউন পাওয়ার কম।
হ্যাঁ। হুম। একদম।
এবং কিছু রোগ থাকলে শরীরের মধ্যে যে প্রতিরোধ করার যে ক্ষমতা সেটা কিন্তু অনেকটা ক্ষীণ হয়।
হুম।
তার মধ্যে এটাকেই আমরা কোমরবিডিটি বলি।
হুম।
অর্থাৎ কারুর ডায়াবেটিস আছে, কারুর কিডনি ডিজিজ আছে, কারুর লিভার ডিজিজ আছে, কারুর বাইপাস হয়েছে, কারুর সিওপিডি আছে, কেউ ক্যান্সার কেমোথেরাপিতে দিচ্ছেন বা ক্যান্সার হয়েছে, বা কেউ স্টেরয়েড থেরাপিতে আছেন অনেকদিন ধরে।
হ্যাঁ। হুম। হুম।
এইসবগুলো যখনই হয়, এই আনুষঙ্গিক বিষয়গুলো যখন থাকে, তখন আমাদের যে প্রতিরোধ করার ক্ষমতাটা সেটা কিন্তু অনেকটা কমে আসে, ক্ষীণ হয়ে আসে।
হুম। হুম।
সেই কারণে যে কোনো জীবাণু তখন কিন্তু একটা জটিল থেকে জটিলতর পরিস্থিতি তৈরি করতে পারে।
একদম।
তখনই আমাদের তাদের ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্ব দিয়ে তাদের শরীরের যাতে প্রবেশ না করতে পারে, বা তারা ভালো থাকতে পারে, বা তাদের অনাক্রমতা ঠিক থাকে, বা বাড়িয়ে বাড়ানো তো যায় না, তো সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমাদের অতিরিক্ত সতর্কতা গ্রহণ করতে হয়।
হুম। না না,
তো এই জায়গাটাই আমাদের জোর দেওয়া।
একদমই তাই। হুম।
একজনের মৃত্যু হয়েছে একটা একটি বেসরকারি হাসপাতালে।
হ্যাঁ,
আপনি যদি ইতিহাসটা দেখেন, তার অনেক দিন ধরে কিডনি সমস্যায় তিনি একে ভুগছিলেন, অনেক দিন ধরে তিনি জর্জরিত ছিলেন।
ভুগছিলেন,
করোনা সাথে এসছে, করোনা একটা জাস্ট আমি বলবো একটা অনুঘটকের কাজ করেছে, আর কিন্তু কোনো কাজ তাতে কিছু নেই।
অনুঘটকের কাজ করেছে। হুম।
আর করোনার জন্যই, কোভিড নাইন্টিনের জন্যই তার মৃত্যু কিন্তু হয়নি। আমি আবার বলছি, যেখানে যেখানে সারা ভারতবর্ষে যে মৃত্যুগুলো হয়েছে তাদের একটা কিন্তু পূর্বের কোনো ইতিহাস আছে, সেই সাথে ছিল, সাথে গিয়ে হয়তো পরিস্থিতিটাকে একটু জটিল করেছে, কিন্তু করোনাই দায়ী একেবারে তা নয়।
কোনো না কোনো ভাবে কোমরবিডিটিটা দায়ী। আচ্ছা, আহ, তাহলে এই প্রসঙ্গে একটা কথা একটুখানি জানতে চাইবো যে মানে গত চার বছর আগেও বহু মানুষের মুখে শোনা গিয়েছে যে এই ট্যাবলেট খেলে ইমিউনিটি বুস্ট হবে বা এই খাবারগুলো খেলে ইমিউনিটি বুস্ট হবে, সেটা কতটা ঠিক?
এরকম প্রচুর জিঙ্কের ট্যাবলেট, ক্যালসিয়ামের ট্যাবলেট, বিভিন্ন ধরনের বাজার চলতি জিনিসপত্র নিয়ে মানে রীতিমতো ঝড় উঠে গিয়েছিল।
না, ঝড় তো উঠবেই, ঝড় তো উঠেই ছিল তখন, অজানা এক এক জীবাণুর সাথে আমরা লড়াই করছি, কিন্তু অনেকটা হাসছিল সজারু ব্যাকরণ মানি না, ওই রকম ব্যাপার ছিল।
হ্যাঁ, একদমই তাই।
ঘটনাচক্রে আপনি আমাদের প্রকৃতি এমন ভাবে তৈরি করেছে বা এমন ভাবে তৈরি হয়েছে, আমাদের সব রকম খাবার দিয়েছে যাতে আমাদের অনাক্রমতাটা বাড়তে পারে। তো সেই জায়গায় থেকে আমরা দোকানের সামনে ভিটামিন কেনার জন্য লাইন পড়ার দরকার নেই, লাইন দেওয়ার কোনো দরকার নেই। আপনার লাইন লাগাতে ইচ্ছে করে গানটা শুনুন, লাইন লাগাও বলে একটা বিখ্যাত গান ছিল। তো ঘটনাচক্রে এই করার কোনো প্রয়োজন নেই। আপনাকে আমি কতগুলো উদাহরণ দিচ্ছি। আপনি একটা লেবু খান, আপনি জিঙ্ক পঞ্চাশ মিলিগ্রাম পেয়ে যাচ্ছেন, প্রায় জিঙ্ক বলছি, ভিটামিন সি।
Vitamin C.
এইবার আপনার শরীরে কতটুকু ভিটামিন সি লাগে? পঞ্চাশ থেকে সত্তর মিলিগ্রাম।
হুম,
আপনি ট্যাবলেটটা খেয়াল করেছেন কখনো? যে ট্যাবলেট ভিটামিন সি খাচ্ছে সেটা পাঁচশো মিলিগ্রাম, আপনি কতটা বেশি নিচ্ছেন?
সেটার একটা সাইড এফেক্ট হতে পারে।
নিশ্চয়ই পেটে কিডনি স্টোন হতে পারে, সে ব্যাপারে কিন্তু আমরা খেয়াল করছি না, আমরা মুড়ি মুড়কির মতো নিয়ে নিচ্ছি।
হ্যাঁ।
ঘটনাচক্রে আপনি যদি একটা লেবু চিপান তাতেই আপনি কিন্তু ভিটামিন সি পেয়ে যাচ্ছেন।
হুম।
এবার পেয়ারার মধ্যে জিঙ্ক আছে সত্তর মিলিগ্রাম, আপনি একটা ছোট্ট আধা পেয়ারা খান, তার মধ্যে আপনি সত্তর মিলিগ্রাম জিঙ্ক পাচ্ছেন। তো সেইগুলো ছেড়ে আমরা দোকানে যাচ্ছি পয়সা দিয়ে ভিটামিন কিনতে, আমাদের যেখানে ফলগুলো পড়ে আছে।
হ্যাঁ।
সেই জন্য বারবার বলছি, প্রকৃতি আমাদের যা দিয়েছে তাতে আমাদের শরীরটাকে মানে অজানা খুব বিপজ্জনক পদার্থর সাথে লড়ার ক্ষমতা আমাদের দিয়েছে, আমরা সেটাকে ব্যবহার করছি না বা জানছি না।
করছি না।
তো সেই ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটছে।
হুম।
তো আমরা যদি শাকসবজি ফলের ওপর জোরটা দিই, আমরা নিশ্চয়ই ভালো থাকবো। এখন আপনি যদি বলেন ডায়াবেটিক পেশেন্ট তাহলে কি খাবে, ফল খাবে না, একদম বাজে কথা। নিশ্চয়ই কিছু ফল ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে সবসময় খেতে পারে, লেবু নিয়ে কোনো অসুবিধাই নেই, আপেল নিয়ে কোনো অসুবিধা নেই, আপেল মিষ্টি হলেও কোনো অসুবিধা নেই, পেয়ারাও কোনো অসুবিধা নেই, শশা কোনো অসুবিধা নেই।
না, একদম। হুম। হুম।
আমের ক্ষেত্রে কিছুটা কিছুটা হয়তো মানা আছে, আমের কিছু কয়েক পিস খেলে আপনার শরীরটা ঠিক থাকে।
হ্যাঁ, একদমই তাই।
তো ঘটনাচক্রে আমাদের জানতে হবে কি খেলে, আমাদের তো খাবার দিয়েছে, মানে অফুরন্ত খাবার আমাদের আছে, সেই কিন্তু আমরা ভেজিটেবলটা ছেড়ে আমরা মোমোতে চলে যাচ্ছি, আমরা একটু পিজাতে চলে যাচ্ছি, এইগুলোর মধ্যে তো প্রসেস ফুড, আপনি ট্রান্সফ্যাট নিয়ে শরীরটাকে আমি আরো বারো বাজিয়ে দিচ্ছি।
হুম। হ্যাঁ।
মাঝে আপনি খান না, মাসে একটা খান, কিন্তু প্রত্যেক তিন দিন অন্তর অন্তর যদি আপনাকে ডেলিভারি বয় পিজা পৌঁছে দেয়, তাহলে তো আপনার শরীরটা খারাপ হবে, সেটা নিশ্চিতভাবে বলতে পারি।
হুম।
তো সুতরাং আমরা সেখানে যা আমাদের প্রকৃতি দিয়েছে সেই খাবারটা খেলেই আমরা যথেষ্ট ভালোভাবে ভালো থাকবো।
একদম।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ডাক্তারবাবু যেরকম বললেন যে প্রকৃতি আমাদের হাতে অফুরন্ত শাক সবজি ফল মূল সেই সমস্ত কিছু তুলে দিচ্ছে, সেগুলোর দিকে আমাদের সবার আগে মনোযোগ দেওয়া দরকার। ঘরের খাবার, প্রকৃতি থেকে যে সমস্ত খাবার আমরা পাচ্ছি সেগুলো খেলেই কিন্তু আমাদের নিজেদের মধ্যে একটা ইমিউনিটি বুস্ট আপ করার সম্ভাবনা তৈরি হয়ে যাবে। আর সেই সঙ্গে সঙ্গে মুড়ি মুড়কির মতো বিভিন্ন ধরনের জিঙ্কের ট্যাবলেট, ভিটামিন সি বা নানান ধরনের ওষুধ যতটা সম্ভব ডাক্তারবাবুদের পরামর্শ ছাড়া না খাওয়াই বুদ্ধিমানের কাজ। আপনারা দেখছেন লাইভ স্বাস্থ্য অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন, প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক বিকেল চারটের সময় আমরা স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হই। পাশাপাশি কিন্তু টেলিমেডিসিনের সুবিধাও রয়েছে আপনাদের জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যে যাচ্ছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার প্রয়োজন মতো আপনারা সবাই কিন্তু ডাক্তারবাবুদের সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। স্যার, যে বিষয়টা নিয়ে আলোচনা করছি কোভিডের এই বিষয়, এবং সেই পাশাপাশি একটা যে কথা গত মানে চার বছর আগে খুব শোনা গিয়েছিল যে অ্যালকোহল নাকি যারা মাত্রাতিরিক্ত খান তাদের ক্ষেত্রে কোভিড হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, এবং তার জন্য দেখা গিয়েছে প্রচুর লিকার শপের বাইরে ভুরি ভুরি লোকজন দাঁড়িয়ে রয়েছে। এটা কতটা মিথ বা কতটা বৈজ্ঞানিকভাবে সত্যতা রয়েছে, আদৌ কিছু রয়েছে সত্যতা?
দেখুন, একটা কথা হচ্ছে ভারতবর্ষে একটা হিসেব দিয়ে আজ থেকে পাঁচ বছর আগের হিসেব ছিল যে প্রায় আটচল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার লাইসেন্সড মদের দোকান আছে, ঠিক আছে, ওষুধের দোকান কম, লাইসেন্সড বলছি, লাইসেন্সড ওষুধের দোকান কম মদের দোকানের চেয়ে।
হুম।
এটা ঘটনা। আপনি মদের দোকানের সামনে ভারতবর্ষের বোধহয় সব থেকে ডিসিপ্লিন লাইনটা আপনি পাবেন, আর বোধহয় কোথাও ডিসিপ্লিন লাইন এত পাওয়া যায় না, ধাক্কা ধাক্কি হয়, কিন্তু একদম দেখবেন মদের দোকানের সামনে খুব সুন্দরভাবে মানুষ দাঁড়িয়ে থাকে। ঘটনাচক্রে আহ মানে আমার বাড়ির কাছে একটি দোকান এরকম আছে, যখন খুললো আমার মনে আছে সেটা প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার অব্দি লাইন চলে গেছিল। মানে এত মানুষের আকাঙ্ক্ষা, ইচ্ছা প্রকাশ করেছিল যে আমি খেতে পারি, খাওয়ার ইচ্ছে, কারোর ঘুম হচ্ছিল না। তো এই ঘটনাগুলো মানুষ আছে। কিন্তু অ্যালকোহল যদি বিষয়টা দেখেন, রয়্যাল কলেজ স্পষ্ট বলে দিয়েছে অ্যালকোহলের কোনো বেনিফিট শরীরে নেই, একদমই নেই।
সেক্ষেত্রে কোভিডের সঙ্গে কোনো সম্পর্ক আপনাদের প্রত্যেকের কাছে ক্ষমা প্রার্থী, আমাদের যান্ত্রিক কিছু সমস্যা হয়েছিল, এবার যন্ত্রের সাহায্য নিয়ে কোনো কাজ করতে হলে তো যান্ত্রিক ত্রুটি থেকেই যায়। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম সে আলোচনাতে ফিরবো।
হ্যাঁ, সুতরাং পরিষ্কার রয়্যাল কলেজ বলে দিয়েছে অ্যালকোহলের কোনো বেনিফিট নেই। সুতরাং অ্যালকোহল নিয়ে আমাদের চিন্তাই নেই। অ্যালকোহল তো ভাইরাসকে মারতে পারবে না। আপনি আপনি একটা স্পিরিট স্পিরিটের ওপর সেটা খেলে শরীর ঠিক হয়ে যাবে?
পুরোপুরি একটা মিথের ওপর চলছে।
আপনি তো শরীরটাকে আরো খারাপ করবেন, আপনি আপনার লিভারটাকে খারাপ করিয়ে দিচ্ছেন, আপনি ইসোফেগাসকে খারাপ করাচ্ছেন, সবই করছেন, খারাপটা হচ্ছে। তার ব্যাপারটা হচ্ছে যে আহ এরকম করে যে মিথগুলো, এগুলো ডিবাঙ্ক করা উচিত।
হুম,
পরিষ্কার মানুষকে বলা উচিত একটা ভাইরাস, সে শরীরে বংশবৃদ্ধি করবে, তাকে আটকাতে আমাদের শরীরে কিছু ওষুধ, কিছু ক্ষেত্রে অ্যান্টিভাইরাল আছে, খুব কম ক্ষেত্রে, আর বাকিটা হচ্ছে আমাদের শরীরের ইমিউনিটি সেটাকে করে দেবে।
একদম। হুম
আমি অ্যালকোহল যত খাচ্ছি তত আমি লিভারটাকে খারাপ করে দিচ্ছি, আমি আমন্ত্রণ জানাচ্ছি রোগটাকে, রোগ হোক আমাদের শরীরে।
হুম
তো সেই কারণেই বললাম। কিন্তু কি বলবেন, মানুষের মধ্যে এখন একটা হয়ে গেছে একটা স্ট্যাটাস সিম্বলও বলতে পারেন, কারুর ক্ষেত্রে কারুর কারুর ক্ষেত্রে ভীষণ বিপিন বাবুর কারুন সুধা নেওয়ার একটা আকাঙ্ক্ষা, ইচ্ছাটা বাড়ে। কিছু মানুষ, সব স্তরের মানুষই আছে, তো সেখানে এই অসুবিধাগুলো আছে। কিন্তু মিথগুলো যেগুলো হয়েছিল সেগুলো যদি আমরা ডিবাঙ্ক না করতে পারি, তাহলে সেখানে আমরা একটা ভুল কাজ করছি।
হুম একদম। হুম, একদম।
চিকিৎসক হিসেবে পরিষ্কার।
সবাই চেষ্টা করবো যথাসাধ্য আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। ডাক্তারবাবু, আরো একটা প্রশ্ন রয়েছে যে সেটা হচ্ছে এই যে কোভিড এর যে তোলপাড় পরিস্থিতি আবার নতুন করে শুরু হচ্ছে, তাতে যারা একটু বয়স্ক মানুষ তাদের ক্ষেত্রে তো আমরা আগের বারও বলেছি তাদের একটু এক্সট্রা প্রিকশনের দরকার রয়েছে, এবং একই সঙ্গে যারা একদম ছোট বাচ্চা এবং বিশেষ করে যারা গর্ভবতী মায়েরা রয়েছে তাদের ক্ষেত্রে কতটা ক্ষতিকারক হতে পারে এবারের ভ্যারিয়েন্টটা?
দেখুন, গর্ভবতী মাদের দিয়েই শুরু করছি, তাদের ক্ষেত্রে প্রিকশন তো লাগবেই। তাদের ক্ষেত্রে যিনি হ্যান্ডেল করছেন, কেয়ার গিভার, বাড়ির লোক, নার্স, যারা যারা, সেই ক্ষেত্রে মাস্ক পরিহিত হয়ে তাকে চিকিৎসা করতে হবে, তার যত্ন নিতে হবে, তার সাথে সাথে তাকেও ঠিকমতো খাওয়ার, ঠিকমতো যাতে সর্দি কাশি না হয়ে যায় সে ব্যাপারগুলো দেখতে লাগবে, এক নম্বর।
হুম হুম একদম।
দু নম্বর, বাচ্চার ক্ষেত্রে দু বছরের বাচ্চাকে আপনি মাস্ক দিতে পারবেন না, এর ওপরে মাস্ক, আর বাচ্চাকে মাস্ক দেওয়াটা একটা পানিশমেন্ট, তো সেখানে কষ্ট তাদের।
না।
তো সেখানে বাড়ির অভিভাবক যারা আছে তারা নজর দেবেন, স্কুলে শিক্ষক শিক্ষিকারা দেবেন। যদি কোনো কেউ সর্দি কাশি নিয়ে আসে স্কুলে, কারণ স্কুল থেকে ছড়ায়, এটা অস্বীকার করার নেই, তখন তাকে পরিষ্কার করে তাকে বাড়ি পাঠিয়ে দিন, নয়তো তাকে বলুন আইসোলেশনে রাখতে কিছুক্ষণ, এর এইভাবে করতে হবে, এক নম্বর।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। একদম।
এবার বয়স্কদের ক্ষেত্রে দেখুন, বয়স্ক মানুষকে তো আপনি আটকাতে পারবেন না, তারা কেউ বাজারে যাবে, বাজারে গেলে মাস্কটা পরে যান, এটাই হবে এক নম্বর।
হ্যাঁ। হুম।
দু নম্বর হচ্ছে শরীরের হাতটা ভালো করে ধোবেন, যখনই কিছু করছেন, বাজার যাচ্ছেন, হাতটা ধুন, হাতটা ধুলে আপনার শরীরে অনেকটা মানে সংক্রমণ থেকে আপনি বাঁচবেন, দু নম্বর।
হুম। একদম।
তিন নম্বর হচ্ছে দেখুন, বয়স্ক মানুষরা অনেক কিছু কাজ করে ফেলেন যেগুলো নিয়ে আমাদের সেখানে তাকে মানা করা উচিত। এক হচ্ছে ওষুধগুলো যেন তারা খেয়ে খেতে থাকেন।
হুম।
আর চতুর্থ যেটা হচ্ছে, দেখবেন তারা কৃত্রিম উপায় হাসতে যায়। এই আমাদের লেক টেকে গেলে আপনি দেখবেন লাফিং ক্লাব যাদের বলে, মানে আমি জানি না কেন রামগরুড়ের ছানা হওয়া ভালো এই সময়টা, তো কিন্তু মুশকিলটা হচ্ছে তো তারা হাসতে যায় জোর করে কৃত্রিম উপায়।
হ্যাঁ। হ্যাঁ।
এই করতে গিয়ে এমন হাসলেন, জলকণাগুলো একজন আরেকজনকে ছড়িয়ে দিলেন, সুন্দরভাবে নিজেদের মধ্যে আদান প্রদান হলো, বাড়িতে গেলেন, তারপর একটা নিউমোনিয়া, ভাইরাল নিউমোনিয়া হোক, ব্যাকটেরিয়াল নিউমোনিয়া হোক, কিছু একটা ঘটল। এইটার থেকে কিছুদিন বিরত থাকুন। আর আরেকটা হচ্ছে দেখবেন ভিড় ভাট্টা একটু এড়িয়ে চলা ভালো।
হ্যাঁ।
বহু জায়গায় দেখবেন বলশেভিক রেভলিউশন হচ্ছে, ঠিক আছে, বড় বড় নেতা আসছে, তারা মিছিল নিয়ে যাচ্ছে, যত মিছিলে লোক থাকবে তত তাদের স্ট্যাটাস সিম্বল বাড়ে বা নম্বর বাড়ে। কটা দিন স্থগিত রাখুন না। আবার বিভিন্ন জায়গায় এই ভবন ওই ভবনের সামনে কোনো মাঠে প্রচুর লোক বসে আছে, সেই এইগুলো আমাদের কিছুদিনের জন্য বন্ধ করা উচিত।
হুম। হ্যাঁ। আমাদের এখানে তো ওইভাবে স্বাস্থ্যবিধি হিসেবে দূরত্ব বজায় রাখা সেটা সম্ভব না, অন্তত পাবলিক গ্যাদারিং গুলোতে যাতে আমরা
একদম খুব ভালো কথা বলেছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে নাম্বার ওয়ান হয়ে বসে আছেন, তিনি বলে দিতে পারেন বিকেলে তার সুইজারল্যান্ড থেকে বলা খুব সহজ, আর ভারতবর্ষ যেখানে যেখানে ওয়ান সিক্স পপুলেশনকে আমরা ধরে আছি সারা বিশ্বে, সেখানে আমরা সুন্দরভাবে বলবো যে আমরা ফিজিক্যাল ডিস্টেন্সিং, দূরত্ব বিধি রাখুন, সম্ভব না, বাজে কথা।
একশো চল্লিশ কোটির দেশ। হুম।
কোথাও দেখবেন কেউ ফ্ল্যাটে দুজন থাকেন, কেউ ফ্ল্যাটে আটজন থাকেন, কেউ জনবসতি এলাকায় থাকে, সেখানে ঘনত্ব অনেক বেশি।
হুম। একদমই তাই। হুম।
তো এইগুলো যদি থাকে তখন আমি আলাদা করব। ভারতবর্ষের বাস্তবিক যে পরিস্থিতি সেইটার উপর ভিত্তি করে আমাদের আলোচনা হবে, আমরা কিভাবে মানুষকে সাবধান করব, সতর্ক করব, আর মানুষকে আমরা একটা উপায় বলে দিতে পারবো এই রোগ থেকে, এই রোগ মুক্ত থাকার।
হুম। একদম। হুম।
এটাই কিন্তু আমাদের বক্তব্য থাকবে।
একদমই তাই।
আর করোনা তো বহু ক্ষেত্রে এর আগের বারও দেখা গিয়েছে অ্যাসিমটোমেটিক হয়েছে, এবারও অনেকে হয়তো হচ্ছে কিন্তু তারা বুঝতে পারছে না। এবার সেই জায়গায় সাধারণ জ্বর, সর্দি, কাশি বা হাঁচি কাশির সঙ্গে করোনা হচ্ছে, এই জিনিসটা বুঝবেন কি করে একজন মানুষ?
আপনি পৃথকীকরণ করতে পারবেন না। সর্দি কাশি জ্বর, গা হাত পা ব্যথা, নাক দিয়ে জল, সবার অন্য ভাইরাসেও হয়, এই ভাইরাসেও হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি পৃথকীকরণ করতে পারবেন, নির্দিষ্ট কোনো উপায় নেই পরীক্ষা ছাড়া।
হুম।
পরীক্ষায় দেখুন, পরীক্ষায় কিছু পরীক্ষা আছে অনেক ভাইরাস করে, সেটা দশ হাজার টাকা খরচ হয়। যদিও করোনার ভাইরাসের কিছু বেসরকারি শুরু করেছে এখন, সেটা কম দামি হচ্ছে, মোটা আয়ত্তের মধ্যে ওটা।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু একটা হচ্ছে যারা আয়ত্তের মধ্যে বা যাদের আয়ত্তের বাইরে সেটা প্রশ্ন না, অনেক মানুষ তাদের পয়সা নেই, তারা করাবেই না, তারা আগ্রহটাই দেখাবে না।
হুম।
আগ্রহ তো সরকার যদি বিনা পয়সায় না করতে পারে বা স্বল্প মূল্যে না করতে পারে, তারা করাবে না। ভ্যাকসিনেশনে যেটা দেখা গেছে, সরকার যতদিন বিনা পয়সায় দিয়েছে মানুষ আগ্রহ দেখিয়েছেন, ভ্যাকসিন নিয়েছে। যেদিন ভ্যাকসিনের উপর মূল্য ছিল, কিনে করতে হবে, করেনি কেউ, বড় একটা অংশ বুস্টার নেয়নি। তো এইটা হচ্ছে সমস্যাটা।
হুম।
তো আপাতত যেটা বিষয় সেটা দেখা দরকার, সেটা হচ্ছে যে আপনি পরীক্ষাটা করা ছাড়া আপনার উপায় নেই এই ভাইরাসকে চিহ্নিতকরণ করা, আলাদা আলাদাভাবে পৃথকীকরণ করা সম্ভব নয় উপসর্গের ভিত্তিতে।
তাহলে সেক্ষেত্রে বেশ কিছুদিন যাওয়ার পর চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই একমাত্র পথ।
চিকিৎসকের পরামর্শ কিন্তু দ্রুততার সাথেই নেওয়া দরকার।
হুম।
কোন দিকে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কে কি করতে হবে, এই পথটা বাতলে কিন্তু চিকিৎসকই দেবে।
একদম। হুম, একদম।
কোনো পরীক্ষার দরকার আছে না কতগুলো ওষুধেই চলে যাবে, এই বিষয়টা দেখা দরকার।
হুম।
সুতরাং এইগুলো করা দরকার। এই এই করে আমরা যদি করতে পারি ঠিক মতন, আমরা ভালোই থাকবো এইটুকু।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে অনুষ্ঠান শেষ মুহূর্তে কি পরামর্শ দেবেন?
পরিষ্কার কথা, ভীত সন্ত্রস্ত হবেন না, কিন্তু একই সাথে বলবো সতর্ক হন। মাস্কটা ব্যবহার করুন, ভিড়ের মধ্যে থাকলে মাস্কটা ব্যবহার করুন, এতে কোনো অসুবিধা হওয়ার কথা না। এটা কোনো ডিসক্রেডিটের ব্যাপার না, বরং ক্রেডিটের ব্যাপার যে আপনি সচেতন হয়েছেন এবং আপনি ঠিক বিধিগুলো মেনে চলছেন। আর আমাদের হাতটা আমাদের ভবিষ্যৎ, হাতটা খুব ভালো করে পরিষ্কার করুন, স্যানিটাইজার রাখুন, শুদ্ধিকারক রেখে হাতের শুদ্ধিকরণ দরকার। এবং শুধু শুদ্ধিকরণ নয়, দেখবেন যাতে হাতটা বারবার মুখে না চলে আসছে। একান্ত যদি ভিড় ভাড়ের মধ্যে মনে হয় মাস্ক খুলতে হবে, তো মাস্ক খুললে আপনি চেষ্টা করুন যে মাস্কটাকে খুলে একটা নিরান জায়গায় আপনি জল পান করুন, খাবার খান, কোনো অসুবিধা নেই, ভয় পাওয়ার কিছু নেই। সেটা আরেকবার আবার বলছি, কিন্তু সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, কারণ আমরা জানি না কোন ভাইরাস আবার আসবে। সুতরাং আমাদের যদি তৈরি থাকি আমরা, শরীর মোকাবিলা করতে পারবে সহজেই।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আপনারা দেখছিলেন লাইভ স্বাস্থ্য অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন। অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। অযথা ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না, আর সকলে সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সতর্ক থাকুন, আর দেখতে থাকুন Asklepia Health লাইভ স্বাস্থ্য অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন, এবং একইভাবে ফলো করুন আমাদের ইউটিউব চ্যানেল, হোয়াটসঅ্যাপের চ্যানেল, এবং অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন Asklepia Health. নমস্কার।
নমস্কার।